পদ্মা নদীর ইলিশ মাছ আপনারা দেখেছেন সরাসরি জেলে ভাইরে যে ধরে, সেটা কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো। আমাদের এই পদ্মা নদীর জেলে ভাইরে কত পরিশ্রম করে পদ্মা নদীর মাছ ধরে, সেই মাছ কিন্তু আমরা অবশ্যই ভাতের সাথে খাওয়া দাওয়া করি। মাছ কিন্তু অনেক সুস্বাদু মাছ। মাছ হচ্ছে নিত্য প্রয়োজনে পদ্মা নদীর মাছ। আমার স্থানীয় বড় ভাইয়েরা মাছ ধরছে। আসো আর কিছু ইলিশ আসো, কিন্তু পদ্মাতে ইলিশ মাছ চলে এসেছে খুবই, কিন্তু আর কিছুদিন গেলে বড় হয়ে যাবে মাশাআল্লাহ। না ভাই, ওই ভাতের গামলা দেখা যাচ্ছে। মাঝে মধ্যে তিন চারটে ওঠে, আবার মাঝে মধ্যে একটা ওঠে, এরকম, তাই না?
জি। আর মাঝে মধ্যে ঝাঁক ধরে গেছে।
ঝাঁকও গেছে না রুবেল ভাই?
এক জায়গায় অনেক
আমার কাছে যে এত ভালো লাগছে। হ্যাঁ,
তাই এই ভালো লাগবো নদীর, পদ্মা নদীর ইলিশ মাছ।
এই যার একটা উঠে গেল, এই যার একটা উঠছে, এটা হাতের ভিতর ছাড়াচ্ছে। মাশাআল্লাহ, ইলিশ মাছ এত সুস্বাদু মাছ, মানুষ অনেক খাইতে পারে, কিন্তু অন্য অন্য মাছের চেয়ে ইলিশ মাছটা কিন্তু বেশি টেস্ট। আজকে সরাসরি চলে আসলাম জেলে ভাইয়ের কাছে। কোন পর্যন্ত কাছে আরো ভাই?
এই যে এই জানি।
আগে কি মাছ ধরতেন? চেহারা তো কয় না মাছ ধরতেন আপনাকে,
হ্যাঁ,
বিদেশ করতেন,
বিদেশে করতাম না, বাড়ি থাকি লেখাপড়া করতাম,
পড়াশোনা করতেন না?
এখনো করি।
শেষের দিকে
শেষ এই যাবে
তিনজনের মাঝের জন্য আপনাকে কি হয়?
তিনজনই ভাই।
আর তিন ভাবুন ভাই আপনারা,
হ্যাঁ, দুইজন হলো আমার আপন মামাতো ভাই।
ওই হাতের ভিতর একটা, ও মাশাআল্লাহ দেখা যাচ্ছে।
এটা তো পাউন জাল না ভাই?
কারেন্ট জল, কারেন্ট
পাউন জাল আলাদা।
কারেন্ট জাল হইছে, এই পাউন জাল হইছে সুতারটা, এটা তো লাইলন প্লাস্টিক সুতা।
কারেন্ট জল।
অনেকে এটা চেনেন না, এটা দিয়ে কিন্তু জাল ভাসায় রাখে, জালের চিহ্নটা কিন্তু এটাই। মাশাআল্লাহ। শেষ। লাস্টে মনে একটা পড়তে পারে, হলো না মনে হয়, হলো না, লাস্টে নাই না ভাই? এটা চাপাই দেন রুবেল ভাই,
জাল তো লাস্টের লাস্টের ওই লাস্টের মাথায় বাসা থাকে না।
শেষ। চাপাই দেন, চাপাই দেন, ওই যে ভাই ভিজাচ্ছে, চালু করে দেন ভাই। মাশাআল্লাহ, তাজা লড়তেছে। আমি আপনাকে দেখাই, তাজা ইলিশ দেখেছেন কখন আমি জানি না, আপনি এটা কাছে জানতে চাচ্ছি।